মুসলিম শরীফের সাতশত ছিয়ানব্বইতম হাদিস।
মুসলিম শরীফের নব্বইতম হাদিস।
আমার নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, একজন ব্যক্তি যখন কোরআন কারীম তেলাওয়াত করবে, যদিও বা সেই ব্যক্তির কাছে কোনো মানুষ তার কোরআন তেলাওয়াত শুনতেছে না, যদি কোনো মানুষ না শোনে তাহলে আমার প্রিয় ভাইরা, আশেপাশে যত গাছপালা আছে এই গাছপালাগুলি তার কোরআন কারীম তেলাওয়াত শুনবে।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে একজন ব্যক্তি যখন কোরআন কারীম তেলাওয়াত করবে, যদিও বা সেই ব্যক্তির কাছে কোনো মানুষ তার কোরআন তেলাওয়াত শুনতেছে না, মানুষ না শুনে তাহলে আমার ভাইরা গাছপালা আছে, গাছপালা তেলাওয়াত শুনবে, গাছপালাও সেখানে না থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা সেখানে নিযুক্ত করবেন, ফেরেশতা সে কারীমের তেলাওয়াত শ্রবণ করবে।
যদি কোনো গাছপালাও সেখানে না থাকে তবে আল্লাহ রব্বুল আলামিন শত শত ফেরেশতা সেখানে নিযুক্ত করবেন, আর শত শত ফেরেশতা সে ব্যক্তির কোরআন আল কারীমের তেলাওয়াত শ্রবণ করবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি কোরআন কারীম তেলাওয়াত করবে তার কোরআন কারীম তেলাওয়াত মানুষ শুনবে।
কারীম তেলাওয়াত করবে, কোরআন কারীম তেলাওয়াত মানুষ মানুষ সেখানে না থাকে, তার কোরআন কারীম তেলাওয়াত সেখানে কোনো জীবন না থাকে,
যদি মানুষ সেখানে না থাকে, গাছপালা জীবগুলো তার কোরআন কারীম তেলাওয়াত শুনবে। যদি সেখানে কোনো জীবও না থাকে তাহলে আল্লাহ পাক শত শত ফেরেশতা সেখানে নিযুক্ত করবেন, আর সমস্ত ফেরেশতা কোরআন আল কারীমের তেলাওয়াত শ্রবণ করবে।
শত শত ফেরেশতা নিযুক্ত করবেন,
সুবহানাল্লাহ বিহামদিহি।
সুবহানাল্লাহ।